আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ আর ওয়েস্ট ইন্ডিজের খেলা নিয়ে দুই একটা কথা না বললেই নয়। আর পারতেছি না ভাই, ধৈর্য ধরতে আর পারতেছি না। 214 রানের টার্গেট বেশি একটা ব্যাপার না। ওয়েস্ট ইন্ডিজ খেলতে গেলে 211 রানে প্রায় শেষই হয়ে যাবে এরকম। ক্যাচটা মিস না করলে হয়তো ওই জায়গায় এক রান হলেও কিন্তু আমরা জিতে যাই। এত বাজে ক্যাপ্টেন্সি আমি কখনো দেখি না। মিরাজ মনে হয় একাই 10 ওভার বল করার পরেও মনে হচ্ছে আরও বল মানে এই করবে আর কি, এরকম চিন্তা ভাবনা। হ্যাঁ, এই ক্রিকেট খেললে তো সামনে ভালো কিছু আশা করা যাবে না। <clears throat> Team management এত ভুয়া আর এত বাজে, হ্যাঁ, বলার অবকাশ নাই। এদের আসলে শাস্তির আওতায় আনা উচিত এবং বেতন এদের মানে না দেওয়াই ভালো। যাক, তারপরে সুপার ওভার গেল, মুস্তাফিজ মোটামুটি ভালো বল করলো। এক ওভারে <clears throat> 10 run কোনো ব্যাপার না, এক ওভারে 10 রান হইতেই পারে সুপার ওভারে। তো যাক, এখন ব্যাটসম্যান পাঠাইছে লর্ড সৌম্য সরকার রে, মিজাজটা কেমন লাগে কোন তো, হ্যাঁ? আচ্ছা, পাঠাইলে সাইফ হাসান দুইজন গেল, যার প্রথম বল ফেস করলো, হাতা ম্যানের হাতে নাই জোর, মিজাজ কেন মাঠ পার করতে পারে না, মিড উইকেটে ঠেলে উড়াই মারলো, মাঠ আর পার হইল না। আচ্ছা, এক রান নিল, ওমা। পরে দেখি যে না, প্রথমে তো ওয়াইড ছিল, পরে দেখি যে নো বল দিছে। চিন্তা করেন, নো বল রে হেনে মানে সেখানে মারছে। আচ্ছা, মারার পরে এক রান নিছে, সাইফ গেছে ওই পাশে এক রান নিছে। এবার তৃতীয় নাম্বার বলও দেখা আছে সৌম্য সরকার গেছে, ওই একই জায়গায় মেরে সে আউট হয়ে চলে আসলো, মাঠ আর পার করতে পারলো না। এরপরে কে নামলে? লর্ড শান্তরে নামাইছে, লর্ড শান্ত। ওরে বাবা, মাঠ পার করতে মানে এরে নামাইছে। টিম ম্যানেজমেন্ট কত গর্দভ, মাথায় কি ওদের কি গোবর ভরা নাকি? যেখানে আজকে রিয়াসাত 14 বলে 39 রান করছে, তা সে একটা ছয় মারলে খেলাটা কিন্তু হয়ে যায়, তারে নামায় নাই, নামাইছে লর্ড শান্তরে। এটা ভালো কথা, নামাইছে। হারামি ওয়াইড বল পায়ে লাগায় আছে, লাগায় সিঙ্গেল নিছে। আর সাইফ আছে নার্ভাস, কি খেলবে, কিচ্ছু করার নাই। ম্যানেজমেন্ট এত ভুয়া, এত বাজে। দর্শকদের কিছু বললে কিছু কিছু সুশীল দুচান আছে না, আরে বাবা রে, আমরা কি হয়ে গেছে। আরে ভাই, ক্রিকেট এতটা এতটা সোজা না। হ্যাঁ, ভারত আর পাকিস্তানের ক্রিকেটারদের বাড়ি ঘর দর্শক পর্যন্ত ভেঙে ফেলা, তারা একটা টু শব্দ পর্যন্ত করে না। আর আপনাদের কিছু বলে গায়ে লাগে, হ্যাঁ, জনগণের ইমোশন নিয়ে খেলেন, দর্শকের ইমোশন নিয়ে খেলেন, হ্যাঁ, বেশি বাইরে গেছে, পচা ডিম মারার দরকার, হ্যাঁ, তিন রাস্তার মোড়ে বেঁধে সব চুক্তা লাগানোর দরকার, বেতন বন্ধ করে দেওয়ার দরকার। হ্যাঁ, এত সুন্দর পরিবেশ, এত নিজের মাঠে ঘরোয়া ক্রিকেটে ধান খেটের মাঠে যদি ইজি গেমটারে বিজি বানায় হেরে যায়, তাহলে মিজাজ খারাপ লাগে না? দর্শক কিছু বলবে না? দর্শক কি এমনি আইছে নাকি? হ্যাঁ, টাকাতে টিকিট কেটে যায় না মানুষ।
আর টিম ম্যানেজমেন্ট কি এত ভুয়া, হ্যাঁ? একটা হিটার ব্যাটসম্যান দিলে, আরে বলাররে নামাই দে, দুই বলার দুই দিক থেকে দুই চার ছয় মারলেই তো খেলাটা জিতে যায়, হ্যাঁ? সুপার আবার খেলার অভ্যাস নাই, দেখতে পারে না, এরা ইমোশন লাগে না। এই সালাউদ্দিন মার্কা এই বুড়ো বুড়ো মানুষ আর চলবে না, এটি একে কোচ পাল্টাইতে হবে, কোচ না পাল্টাইলে এই খেলা আর উন্নতি হবে না। আমরা যাই বলি না কেন, যে যাই বলি, আমাদের কিন্তু ক্রিকেট একটা আবেগের জায়গা, এর সবাই দেখে, দেখবো না, দেখবো না, দেখবো না, থাকবো না আর, হ্যাঁ, দেখবোই না ক্রিকেট, এরকম ধরনের লোক অনেক আছে। তারপরেও দেখেন মোবাইলে বা বিভিন্ন জায়গায় যে যে কোনো সময় পাচ্ছে ক্রিকেট নিয়ে দেখতেছে, ভাবতেছে, স্কোর জানতেছে। আমরা আছে সেই, হ্যাঁ, সেই দর্শক। ক্রিকেটার ছিলাম দেখে ক্রিকেটের অনুভূতি বুঝি। হ্যাঁ, এই ধরনের খেলা এটাই, ওটা সব পাল্টা। আরে রাস্তার পোলা পানে নিয়ে গেলেও তো হচ্ছে গিয়ে দুটো ছয় মারতে পারে, হ্যাঁ? আর তোরা কী খেলে? প্রফেশনাল ক্রিকেটারদের এই বডিনেস টেক্সচার এরকম, হাতের কবজিতে জোরই নাই, স্টামিনা নাই, আবার এরা ক্রিকেটার, হ্যাঁ? গো হারা হেরে আইছে বিদেশ থেকে, আফগানিস্তানে লজ্জা নাই, হাতে সুযোগ পেয়ে গেম হারে, আবার বড় বড় কথা বলে। সবার বেতন বন্ধ করে দেওয়া উচিত এই ধরনের ক্রিকেট খেলা।